পেঁয়াজ খেতে ভিডিও দেখুন। চলে আসলাম অনেক দূরে ঘুরতে, চকের মধ্যেখানে পেঁয়াজ ক্ষেত, মরিচ গাছ, মৌসুমি ক্ষেত, এটা মৌসুমি ক্ষেত। ওখান দিয়ে সব সরিষা, সুজলা সুফলা, লাল মরিচ, কালো মরিচ, পেঁয়াজের গুটি, মৌসুমি ক্ষেতের ফুল, সরিষা, ডাল ডাল। This is a মসুর ডাল। মৌসুমি ধরিতেছে, গম, ধনিয়া, এগেইন পেঁয়াজ ক্ষেত, এটা ভুট্টা ক্ষেত।
কি পেঁয়াজ লাগাইছেন এটা? কি পেঁয়াজ? দানা পেঁয়াজ সম্ভবত। তো দানা এমন হইল কে, পুড়ে গেল কে বুঝলাম না।
নষ্ট হয়ে গেছে, বুঝলাম না, আমি তো বুঝি না রে, এমন হইলো আমি তো বুঝি না।
এমন তো ঋষি হয়েছে ওই যে ওই এলাকায়, আরো যে আরো কাগজ কাগজ হয়েছে,
কিসের জন্য হইলো তা আমি বুঝতেছি না।
মানে রোগ রোগাক্রান্ত তো হয়ে গেছে না, মানে পাতা রোগাক্রান্ত।
বৃষ্টি বাদল যদি পাইতো একটু, বৃষ্টি বাদল যদি একটু পাইতো, তো বৃষ্টি পেলো না ইয়ে ফসলে,
হ্যাঁ মনে হয় এই এই রোগের ওষুধ দিতেছে।
মুসুরিতেও পেলো না, ইতেও পেলো না।
বৃষ্টি বৃষ্টি ফাইলি কি হয়, ম্যাকটা নামে না অনেক দিন ধরে,
আল্লাহর দানের পানি আর হলো মেশিন গোয়ার পানি
গ্যাসের বছরও কিন্তু বৃষ্টি নামে নাই, এবারও বৃষ্টি নামে নাই। তবে পিজের এই রোগটা দেখা দিল কোন জিনিস বুঝলাম না, এই দানার খেতে।
লাল হয়ে গেছে, ইয়ে
হুম, এটা রোগ আইছে, নতুন করে রোগ আইছে, খালি খেতে না তো।
ভিটামিন দিবে লাগছে এখন।
ভিটামিন দিতেছে, ভিটামিন দিয়া কোপ দিয়া কোপ দিয়ে স্প্রে করলে আসতে ঠিক হয়ে যাবে।
ওই যে আবার করে হ্যাঁ আস্তে আস্তে ইয়ে হলো,
ভিটামিন দিবি, ভিটামিন দিয়ে সে
আজকে হলো দুই হলো চোদ্দ টাকা, ওটা হলো পার দিলাম, টাকা হলো বাইশশো, বাইশশো টাকার ওষুধ দিলাম, বুঝছো?
তাই তাই
কালকে আর দুই হাজার পঁচিশশো টাকা খরচ করবো হলো ইসি আমার কই সার মার দশটা মস্তা দিয়ে, বুঝছো, ভিটামিন নিচে একটা দিয়ে তিন দিব দুই বোতল দিয়া, নিচে যদি কোনো পোকা থাকে থাকে সেই কারণে এরকম হইতে
তারপর দিবেন হলো পানি না,
পোকা পোকা
পারে,
নিচে পোকায় আছে, নিচে আপনার
এটা মরে যাবে।
বুঝছো? এইগুলো দিয়া কালকে মারবো হলো পানি,
পোকা আছে, নিচে পোকা আছে, পোকার জন্য হয়েছে।
পানিতে ভিজাই দিলে নিচের ওষুধটা দিয়ে দিলে একবার নিচে ঢুকে যাবো,
কাল পানি মারবো, তারপরে
হুম,
পানি মারলে পরে একবারে পোক টোক যা আছে ইয়ে যাবো।
এই সিস্টেম মারবো।
নিচে পোকার জন্য হলো এই অবস্থা, পোকার জন্য এই অবস্থা।
এই যে পিসটা লাল হয়ে গেছে,
দানা তাছাড়া দানা তার এমন দেখি নেই।
দানা থাকবো ওই যে কালা ইয়ে পুরো।
মূলত ওই যে ওই মইন্টের সরাটা করছে দেখি কত সুন্দর দানা হয়েছে, যে লেখতের দানাটাও খুব ভালো হয়েছে, কিন্তু এই
নিচে ফলে খেত ভালো না,
রমসা হয়েছে দানা হয়তো পিঁয়াজ এমন হেঁটা হয়েছে মইন্টের সরাটা। তারপরে যে লেখতেরটাও ভালো হয়েছে, তারপরে ঠিক হয়ে যাবে না, নেসপে টেসপে করে দিলি ঠিক হয়ে যাবে না।
হ্যাঁ ওষুধ পানি দিলে আবার ঠিক হবে, একটু ভিজাই দিলে পানিটা,
ওষুধ টষুধ দিয়ে একটু ভিজেন দিয়ে দিবেন, আর কিছু ফুরাডান মারাডান মার দিন, নিচে কিছু দিয়ে দিন ওষুধ পানি।
ডাইরেক্ট মারবো ইঞ্জি, দেখো পানিতে নিচে যা,
হ্যাঁ,
যাতে পোকটা পোক মুখ থাকলে পুরো মরে যাবে।
বুঝছো?
নিচে নিচে পোক আছে, তা পুষ্কুনির পাশে না, না বইটা হলো বেগপা হয়ে গেছে, মানে যে এই পুষ্কুনি হ্যাঁ ও কেলা গাছের পাশে বসে, এই জন্য যাই হোক কোনো রোগ আক্রান্ত হয়েছে আর ঠিক হয়ে যাবে না।
না গত বড় দানা ভালো হয়েছে, হ্যাঁ দানা তো করে তো হ্যাঁ সবসময়, দানা তো সবসময় এখানে করে।
হুম, প্রত্যেক বছর করে না এই ক্ষেত্রে দানা করে।
আছে টাকা নিয়ে আমরা লাগবি।
পাঁচটা দিচ্ছে।
এক হাতের পাশাপাশি আছে মসুরি ক্ষেত।
বোকা মনে করেন না চলে ওই যে রাইখে
হুম
আমি কি করবো না, ওষুধ দিতে দেবো,
ওষুধ তো না দিয়ে ভুল করে লাগছে না।
এটা দিতে পারবেন না, বইতে।
কি ওই দেশে আমি পর আমার কাছে কালকে দিল।
পাশাপাশি আছে
আর কিচ্ছু লাগবে না, শুধু ক্লিয়ার কপি পাই গেছে। ক্লিয়ার নামে তোর পাসপোর্ট জানি।
ভুট্টা ক্ষেত, সুন্দর ভুট্টা ক্ষেত। হুম ভুট্টো ক্ষেত, ভুট্টো ক্ষেত, ভুট্টো ক্ষেতের পাশাপাশি আছে সরিষা, সরিষা ক্ষেত। হুম হুম হুম। চলে আসলাম আমাদের নিজেদের ক্ষেতে। এটি হচ্ছে আমাদের ক্ষেত। এই যে মৌসুমি দেখুন, মৌসুমিগুলো আমি বুনেছি, কত সুন্দর ফল ধরছে মৌসুমি ফল। ওয়াও, সুন্দর ফল। শেষমেশে চলে আসলাম।